বিসমিল্লাহির রহমানির রহিম। বিনাআন আলা আন্না মুরাদা বির রবিউল ফাইল হাকিকি লিল ইমবাতি ইয়ানিল কাদির আল মুখতারা। এখান থেকে শুরু হবে। হ্যাঁ, আলোচনা চলতেছে ইস্তারায়ে মাজাজে আকলিকে আল্লামা সাক্কাকি মানেন না। ওনার মতে মাজাজে আকলি বলতে কোনো কিছু নাই, বরং যেগুলোকে আমরা মাজাজে আকলি নামে চিনি ওইসব হলো মূলত ইস্তারায়ে কেনায়া। আমরা যেগুলোকে মাজাজ আকলি হিসেবে চিনি সেগুলো মূলত কি ইস্তারায়ে কেনায়া। এই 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 কথা কার কথা? ইমাম সাক্কাকির কথা। তো উনি ইস্তারা কেনায়া কাকে বলেন আমরা গতকালকে জানলাম এবং ইস্তারা সম্পর্কে কিছু আলোচনা শুনলাম। তো উনি এই কথার ভিত্তি কিভাবে করেন, কিভাবে তিনি বলেন যে যেগুলোকে আমরা মাঝে আকলি বলি সেটাই, যেটাকে আমরা মাঝে আকলি বলি সেটাই ইস্তারা বিল কেনা কিভাবে? বিনান এই ভিত্তিতে যে বিনান আলা এই ভিত্তিতে আন্নাল মুরাদা বির রবিউল ফাইলি ফাইল হাকিকি, আন্নাল মুরাদা বির রবি, রবি দ্বারা উদ্দেশ্য হলো আল ফাইলুল আল ফাইল আল হাকিকি, আল ফাইলুল হাকি আল ফাইলু আন্নার আন্নার খবর, আন্নাল মুরাদা বির রবি, রবি দ্বারা উদ্দেশ্য হলো আল ফাইলুল হাকিকি, ফাইলে হাকিকি। আলানুল মুরাদা বির রবি আল ফাইলুল হাকিকি অথবা আল ফাইলুল হাকিকি, রবি দ্বারা উদ্দেশ্য হলো কি ফাইলে হাকিকি, রবি থেকে বদল বদল হয়েছে। লিল এমবাত, এমবাতের জন্য, তাহলে এমবাতের জন্য রবি দ্বারা উদ্দেশ্য হলো কে ফাইল হাকিকি, অর্থাৎ রবি উদ্দেশ্য নয়। কে উদ্দেশ্য নয়? রবি উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কে? আমরা মোসাব্বা মোসাব্বা বুঝিনি, মোসাব্বার সাথে মোসাব্বা কি দেওয়া হয়, মানে মোসাব্বাকে মোসাব্বাবির সাথে তুলনা দেওয়া হয়। যেমন সে বাঘের মতো, অর্থাৎ বাঘ তো বাঘে, এর বাঘের সাথে তুলনা দেওয়া হয়েছে মাত্র।
তো এখানেও রবিকে মূলত ফাইল হাকিকির সাথে কি দেওয়া হয়েছে? তুলনা দেওয়া হয়েছে। রবি বলে মূলত ফাইল হাকিকি উদ্দেশ্য। রবি বলে কি উদ্দেশ্য? ফাইল হাকিকি উদ্দেশ্য। যেরকম এরে বাঘ বলিয়ে মূলত বাঘের উদ্দেশ্য, যদি এ বাঘ নয় কিন্তু এরে বলিয়ে কার উদ্দেশ্য? যে থাবা মেরে তার জীবন সাঙ্গ করে দিল, তাহলে এ থাবা মারার কাজটা এ করছে, তাহলে এ কার মতো কাজটা করলো? মনে হয় যেন বাঘের মতো। সিমিলি মেটাফোর, এগুলো আর কি ইংরেজিতে যেগুলো সিমিলি মেটাফোর বলে, তুলনা, আরবিতে তাসবিহ। তো উনি বলেন যে এখানে রবি দ্বারা উদ্দেশ্য হলো ফাইল হাকিকি, এমবাতের জন্য ফাইল হাকিকি উদ্দেশ্য। ইয়ানি ফাইল হাকিকিকে ইয়ানি আল কাদির আল মুখতার, অর্থাৎ কাদির মুখতার আল্লাহ তাআলা, কাদির মুখতার। বিকরিনাতি, করিনা কি? লাজিম মুসাউই কি পাইলাম? নিসবতুল এমবাত, এমবাত নিসবতের মাধ্যমে, এমবাতের নিসবত, উৎপাদন করার নিসবত, উৎপাদন করাটা আল্লাহ তাআলার কি বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার লাজেম, যে উনি যেহেতু রাজাধিরাজ, উনি যেহেতু সারা পৃথিবীর স্রষ্টা, পালনকর্তা, অধিকর্তা, উনার দ্বারাই সাজে কিছু কি করা, উৎপাদন করা। তো এই এই নেসবতের এনবাত লাজেম মুসাবিকে কার জন্য লাগানো হয়েছে? রবির জন্য। বিকরিনাতি নেসবতের এমবাতে, এমবাতের নেসবত, নেসবতের করিনার মাধ্যমে। এখন এমবাতের নেসবত কি? এমবাত কি? আল্লাযী হুয়া মিন লাওয়াজিল মুসাইয়াতি লিল ফাইল হাকিকতি, হাকি কি নেসবত হলো কে? নেসবত হলো ওই হুয়া মিন লাওয়াজিল মুসাইয়াতি, নেসবত হলো যাহা ফাইল হাকিকি লাজে মুসাবি, যা কি ফাইল হাকিকি লাজে মুসাবি, লাজে মুসাবি বুঝেননি?
ওই লাজম ফাইলা কি লাওয়াজিম
ওই লাওয়াজে মুসাবিয়া, জমার জন্য লাওয়াজে মুসাবিয়া বলছে আর কি, লাজে মুসাবি মেন শব্দটা মিনাল লাওয়াজিম মুসাবিয়াতি, ফাইল হাকিকি কি লাওয়াজিম মুসাবি। তো এখন আবার আসেন বিকরিনাতি নিসবাতুল এমবাতি ইলাইহি, এই করিনার মাধ্যমে যে এমবাতে নেসবত করা হয়েছে ইলাইহি ইলা রবি, রবির দিকে। নেসবতের এমবাত কার দিকে করা হয়েছে? রবির দিকে। এটাই করি না। এমবাত বাস্তবে কার? সেটা হচ্ছে ফাইল হাকিকি মানে আল্লাহ তাআলার লাজে মুসাবি থেকে একটা। ওয়ালা হাদাল কিয়াসি গায়রাহু, এভাবেই বাকিগুলো আরো যেই আমরা উদাহরণগুলো পড়ে আসছি, আমরা তো রবিউল বাকলা, আহিয়াল আরদ শাবাবুজ্জামান, এভাবে আরো যত উদাহরণ পড়ে আসছি মাঝে রাখলি, তারপর নাহারু সয়মুন, এরপর সাইলুন মুফামুন, সেই সাথে র দিয়া যা পড়ে আসছি সব কি এই কিয়াস, মানে মাঝে রাখলির মধ্যে যে উদাহরণগুলো পড়ছি সবগুলো এগুলো কিয়াস করবে যে এখানে মূলত সে উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে ফাইল হাকিকি। আই গয়র হাদাল মেসাল, অর্থাৎ এই মেসালগুলো গায়ের, এই মেসালগুলো হচ্ছে আরো যে মেসালগুলো আছে। ওয়াহাসিলহু মোট কথা হলো, মূল কথা হলো, মূল কথা কি? ওয়াহাসিলহু সারাংশ হলো, সারমর্ম হলো, সারমর্ম হলো বা মূল কথা হলো কি, সারসংক্ষেপ কি, মূল কথা কি? আয়ুসাব্বিহাল ফাইলুল মাজাজিয়ু, ফাইল মাজাজিকে তাসবিহ দেওয়া হবে বিল ফাইলিল হাকিকি, ফাইল হাকিকির সাথে, ফি তাআল্লুকি উজুদিল ফেলি, ফেলের অস্তিত্বের সম্পর্কের ক্ষেত্রে, ফেলের অস্তিত্বের সম্পর্কের ক্ষেত্রে, যে ফেলের অস্তিত্ব ও ফেল হচ্ছে উৎপন্ন করা, তাহলে ফেলের অস্তিত্ব উৎপন্ন করা অস্তিত্ব রবি থেকে পাওয়া গেছে, তাহলে রবিকে আল্লাহর সাথে কি দেওয়া হলো? তাসবিহ দেওয়া হলো। মূলত কে? আল্লাহ তাআলা। পরে কি করে? সুম্মা ইউফরিদুহাল ফাইলুল সুম্মা ইউফরাদুল ইউফরাদু সুম্মা ইউফরাদুল ফাইলুল মাজাজিয়ু বিযিকরি, অতঃপর আলাদা উল্লেখ করা হয় ফাইলে মাজাজিকে, ইউফরাদু বিযিকর আলাদা উল্লেখ করা হয় কাকে? ফাইলে মাজাজিকে। ওয়া ইউনসাবু ইলাইহি শাইউম মিন লাওয়াজিমিল ফাইলিল হাকিকি, এবং তার দিকে নিসবত করা হয় ফাইল হাকিকির লাওয়াজিম থেকে কোনো কিছুকে, শাইউম মিন কোনো কিছুকে, লাওয়াজিমিল ফাইল হাকিকি, ফাইল হাকিকির লাওয়াজিম থেকে কোনো কিছু কি করা হয়? নিসবত করা হয়। এই গেল কি শেষ। কেন? তাহলে আমরা বুঝলাম তো উনি মাজাজে আকলিকে মানেন না। মাজাজ আকলি নামে আমরা যে বিশাল বহস পড়ে আসছি, ওই বিশাল বহসের মধ্যে উনার একটাই মত যে মাজাজ আকলি বলতে কোনো কিছু নাই, যাই আমরা বলতেছি সব হলো কি ইস্তারা কেন, অর্থাৎ কি করা হইলো ফাইল হাকিকির সাথে ফাইলে মাজাজিকে ফাইলে হাকিকির সাথে তুলনা দেওয়া হয়েছে এবং শুধু ফাইলে মাজাজিকে উল্লেখ করা হয়েছে। তা আমরা তো জানি ফাইল ইস্তার বিল কেনা কাকে বলে? ইস্তার বিল কেনা বলে যে যেখানে মোসাব্বা মোসাব্বা বির মধ্যে কে উল্লেখ থাকবে? মোসাব্বা উল্লেখ থাকবে, উল্লেখ থাকবে না। কিন্তু এই হলো কে ইস্তারায় কেনায়া।
আচ্ছা, তো আবার উনি আবার কি বলছেন যে শুধু উল্লেখ থাকবে না, বরং মুসাব্বাবিহি লাওয়াজিম থেকে কোনো একটাকে মুসাব্বার জন্য কি করা হবে, সাবেতও করা হবে। এটা হচ্ছে করি না, এটা হচ্ছে কি করি না। দেখেন ইস্তারা কেন কিভাবে হচ্ছে, লাজিম সাবেত করলে ইস্তারা কি হয়,
লাজিম সাবিত করলে তাখিলিয়া।
তাখিলিয়ে। কিন্তু লাজেম সাবেত করাটা করিনা হবে কিসের জন্য? ইস্তারায়ে কেনায়ের জন্য। লাজেম সাবেত হলে তার নাম হবে কি? তাখিলিয়ে। কিন্তু কেনায়া হইবার বলি লাজেমের কি লাগবে? উপস্থিতি লাগবে। একসাথে দুইটা ইস্তারা পাওয়া যাবে, তিনটা ইস্তারা পাওয়া যাবে, এগুলা ভাই বেরাদার মানে কাছাকাছি থাকে, একসাথে হয়। আচ্ছা, তাহলে আমরা সাক্কাকের আলোচনাটা বুঝলাম, ওনার কি অভিযোগ।